I am in love. আমি প্রেমে পড়েছি রে বান্ধবী। মোরও একই অবস্থা রে, ভালোবাসা বড্ড কাল।
দাদা, হ্যাঁ। তুই না তুই তো 5 টাকা খাবু আর মুই 5 টাকা খাম।
ঠিক আছে।
টাকা তো মোটে থাক।
হ্যাঁ, ঠিক আছে।
মুই বল পেপসি খাম।
মুই কিন্তু নলা খাম।
ঠিক আছে, চল। চল। দা।
হ্যাঁ।
ওদের না থেবলা বুলে তো আদি দুধ মোক না ভয় লাগে, মুই বাড়ি যাং।
আর কিচ্ছু করবে না, চল তুই আয় তো। চল।
চল না।
আরে, ওই জন্য তো কং, ভোগড়া বেটা, ভোগড়া বেটা, কত গন্ধ বেরিয়েছে এলা। এই খগেনের পাটা দুটি না ছাড়ি দিছে দেখো। তা দুই ভাইরা যখন বিড়েছে না, আরে, খুরকাতের ব্যাগটা ফের কোটে? বড় যে বাল ঠালগুলি বড় হয়েছে, কতদিন পরে আইছেন। তা আনা, কাটি যাবে, যাওয়া খায় না নাকি, হ্যাঁ?
দা, চল না বাড়ি।
এই শালা, শোনো।
হ্যাঁ, মুই বাড়ি যাং।
বাড়ি তো যাবো।
দা, দাদু হয় না?
না, মুই দাদু তো বাল নাই, মুই পুন্টু বুলাই।
এই হারামজাদা, কোটে ওটি বাড়ি যাস তুই, হ্যাঁ? শোনে, তোর বইনক আগত মোর বাড়ি দিয়ে যাবু, নালে এই যে বিয়ে করাম, কন্যাদান করাম, তুই করাবু, তারপরে বাড়ি যাবু। আর নালে পন্টু বল কাটি দিম একে। হ্যাঁ।
মোর বোন ছোট না?
তুই ক কি, তোর মাইয়াক আমরা নিমু।
না, মুই বুলি মাইয়াক না নেং।
আরে, মিছিয়াং ক, মিছিয়াং ক।
মোর মাইয়াক তুই নেক।
হ্যাঁ, তোর মাইয়াক তো মুইয়ে নিম রে শালা। চল, তোর বইনক দে তো, দে, দে, দে।
না, মোর মাইয়াক।
হ্যাঁ, তোর মাইয়াক মুই নিম। এ, চল, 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 আয়, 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 আয়।
তোমরা এই দুপুরবেলা এটি কে আইলেন তো?
শোন না, হ্যাঁ। মুই কং কি, বাড়িত কাঙয় নাই এই সময় বাবু ঠাবু ঘর, তো জমিখান একনা চাষের আনলাম, চাষ একনা।
তোমার বাড়িত কাউ না থাকলে তোমার ওই জমি চাষের তাল নাকি, হ্যাঁ? এই বুড়ো বয়সে কোমর টান ধরবেন নাকি?
না ধরবে, মোর বসি রইতে ভালে না নাগে রে। তার মধ্যে তোর জমিখান কতদিন থেকে পড়ি আছে না, ওই জন্য একনা ইয়ে চাষের মন গেছে, ইয়ে কর, হ্যাঁ, হ্যাঁ।
তা করো, কি করবেন তাড়াতাড়ি করো তা।
হ্যাঁ, তুই দেখেক, তুই দেখেক, হ্যাঁ, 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 রস, হ্যাঁ, দেখিস ফির আসবি বাবু। দেখিস,
বা, তুই মার নামে লেখি দেওয়া জমিখান আরো চাষ করি ধরছিস? তোক কং যে বাড়িত একনা তুই রেস্ট কর। তোর 2 দিন আগতে তোর হার্নিয়াটা অপারেশন করা হল।
হ্যাঁ বাবু, দেখ তো, মুইও কবা ধরছং, হ্যাঁ, শুনি না কথা।
বাবা, হয়েছে, চলো। ঘন্টার ইয়ে
খারাপ খারাপ পালু নাকি? তা নে, আরখানা কোদলাইস তো কোদলাও।
চল, আরেকবার কোদলে আসি। না, তোর কোনো মতলব আছে নিশ্চয়ই। না, মোরটে কোনো পয়সা টয়সা এলা নাই।
বা, তুই এমন করে কর পালু।
শোন, তোর বাপ মুই, বুঝছিস? তোর যখন একই নিয়ে না, একই নিয়ে মানে বয়স, হ্যাঁ, তখন থাকি মুই তোক চেনং। হ্যাঁ, আর তুই মোক শিখিবু যে তুই পয়সা চাবার নাকছিস না কি চাবার নাকছিস? দেখিছেন, দেখিছেন তোমরা? হ্যাঁ, দেখিছেন? ফাজলেমি খান। চলো।
মোরও ঠিকই। তোর বিয়ে নিয়ে আসি, ডাল ভাত খাইয়া যাবে।
বিয়ে নিয়ে আসবে।
না, বাবু, শোন, মুই কি কং, ওই তো বিয়েনি আসবে, তুই আমাকে আগে বলবি না?
হ্যাঁ।
দেখ তো, যা, ইয়ে কর, খাসির মাংস আনি, হ্যাঁ? ওই লিটনের দোকানত, বাকি কবু, মুই পয়সা দিম, মোর কথা কইস, হ্যাঁ?
কি?
আর শোন, ওই যাওয়ার সময় একটা ইয়ে আনিস তো, চুল কালা করা গোদরেজের একটা প্যাকেট, হ্যাঁ? আনিস, হ্যাঁ?
ঠিক আছে তা।
দুইটা লাগবে বোধহয়, তোমরাও করবেন নাকি? যা, যা, যা।
হ্যাঁ, তা দুইটা আনিম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার আরো চুলও কালা করা খায়?
হ্যাঁ, ইয়া বাবু, শোন, শোন, মুই কি কং, বাবু, শোন, শোন।
কি?
গোদরেজ একটা আনবু, হ্যাঁ?
একটা কে?
চুলি কালা করা খালি একটাকে, মানে তোর মা যে বুড়ি হয়েছে, তোর শ্বশুরিক দেখা খাবি না যে বুড়ি হয়েছে?
কে দেখাবু?
কে দেখায় বলে? তোর শ্বশুরি মা যখন তোর মাক দেখবে, তখন শোনে কবি যে, "হ, আমার বিয়েনিটি নিয়ে বুড়ি হয়েছে।" আর মোর যখন চুলি টুলি কালা দেখবে, তখন কবি, "হ, মালটা হিনিয়ে মশা লাগে রে, কালা কুচি কুচি চুলি।" তখন কি মনে করবি কত? কবি, "তোর মা বুঝি মোক ভালোবাসির পায় না।" ওই আর তখনই তো তোর শাশুড়ি মোক টাওয়ার দিবে। আর তোর শ্বশুরি কোনা যে মাল রে। মানে তোর শ্বশুরি কোনা সেই ভালো। যা, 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 তুই দেরি করিস না। ওইটি আনবো, একটা আনবো।
ঠিক আছে।
এই চল।
হ্যাঁ, জামাই, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালোই আছি মা। তোমরা ভালোই আছেন?
এই বাবা, চলি যাচ্ছে রে।
হ্যাঁ।
এ মা, তুমি?
आँखों की
गुस्ताखियाँ
माफ हो।
কিরে, তুই আর এটি আছিস? বাবু, তোর বাবাটা কেন নিয়ে যা তো না, মোর উনির সাথে পার্সোনাল কথা আছে কিছু।
কি আরো পার্সোনাল?
তোমরা যাও, তোমরা যাও তো, যাও। তুই 20 বছর পরে মোর সংসার অশান্তি লাগাচ্ছিস নাকি?
মা, 20 বছর আগত কি হয়েছে মা?
না বাবা, কিছু হয় নাই।
নাই হয় আরো, মুই কবার চং বাবা, 20 বছর আগত কি হয়েছিল, শোন তাহলে।
বান্ধবী, তোর জন্য একটা সুখবর আছে।
আমারও আছে রে একটা সুখবর।
বল, বল।
বলবো? I am in love. I am in love. I am in love. ना ना करके प्यार है मैं कर गई, कर गई। আরে মুই I am in love. আমি প্রেমে পড়েছি রে বান্ধবী।
মোরও একই অবস্থা রে। ভালোবাসা বড্ড কাদায়, বড্ড পরীক্ষা নেয় রে।
এই পূজা, তোমার খাতাটা, ওই যে হিস্ট্রি।
তুমি আমার কাছে কেন নোট নিলে না? আমি দিতাম তোমারে, মাই জান।
জান মানে?
জান মানে? আমার জান।
না, আমার। আরে আমার।
আমার জান।
এই তুমি, এই শোনো না, তুমি সত্যি করে বলো তো, তুমি কাকে ভালোবাসো, মাই জান?
ভালোবাসাটা তো অন্তরের থেকে হয়, তাই আমি চোখ বন্ধ করব, যে আমার চোখের সামনে আসবে আমি তার হব। आँखें बंद करके जो एक चेहरा नजर आए, आँखें बंद करके जो एक चेहरा नजर आए।
জান শুধু আমার, আর কারো না।
এই জন্যে তো কং, মোক তোমাক সেই চেনা চেনা লাগে কে? মুনমুন, আমাকে ক্ষমা করে দিও মুনমুন, আমি তোমাকে ভুলে গেছিলাম।
ও কথা বলে না প্রিয়।
এসো, আমরা আজ মুক্ত বাঁধন ছেড়ে উড়ে যাই।
বাবা, তুই তোর এক্সক নিয়ে পালালু, মোর কি বিয়ে হবে না বাবা?
আরে পাটা, তোর বাবাক যে আটকা যা।